যে দেবতা বিঘ্নহর্তা, যে দেবতা জ্ঞান, বিদ্যা আর সমৃদ্ধির প্রতীক, আজ তার জন্মোৎসব। হ্যাঁ, আজ গণেশ চতুর্থী। পুরাণে বলা হয়, কৈলাস পর্বতে মহাদেবের গৃহেই দেবী পার্বতী নিজের দেহের মল থেকেই এক শিশুপুত্র সৃষ্টি করেছিলেন। তিনিই শ্রী গণেশ। মহাদেব যখন তাকে চিনতে পারেননি, তখন ক্রোধে গণেশের মাথা কেটে দেন। পরে শিব তাকে হাতির মস্তক দিয়ে নতুন জীবন দেন। সেই থেকেই গণেশ বিঘ্ননাশক, বুদ্ধিদাতা ও সকল দেবতার পূজনীয় প্রথম দেবতা। গণেশ চতুর্থী শুধু এক পুরাণ কাহিনীর উৎসব নয়, এটা এক সামাজিক আন্দোলনেরও প্রতীক। উনিশ শতকে লোকমান্য বালগঙ্গাধর তিলক গণেশ পুজোকে জন আন্দোলনের রূপ দেন। ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয়তাবাদী চেতনা ছড়িয়ে দিতে তিনি মহারাষ্ট্রে গণেশ পুজোকে গৃহবন্দী ভক্তি থেকে বের করে আনেন জনসমুদ্রে। আজও সেই ধারা চলছে। মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক থেকে শুরু করে সারা ভারত জুড়ে এই উৎসব মানুষকে এক সূত্রে বেঁধে রাখে। আজকের দিনে গণেশ চতুর্থী শুধু পূজা নয়, একতার বার্তা। আধুনিক শহর হোক বা ছোট্ট গ্রাম, সকলের হৃদয়ে আজ বেজে ওঠে একটাই নাম, গণপতি বাপ্পা মৌরিয়া। ভক্তের বিশ্বাস, যিনি বাধা দূর করেন, তিনি সাফল্যের পথ দেখান। তাই জীবনের প্রতিটি নতুন শুরুতে আমরা সবার আগেই ডাকি তাকেই, বিঘ্ননাশক সিদ্ধিদাতা শ্রী গণেশ।